রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি মাওনা হোতাপাড়া। এই যেটা রাস্তা, এটা হচ্ছে জমি পাঁচ শতাংশ পঁচিশ পয়েন্ট। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। এটা হচ্ছে কার পার্কিং জায়গা, পার্কিং জায়গা, এটা পার্কিং, এটা রাস্তা।
গাছপালা অনেক ইটটা আবার অনেক বেশি লাগা লাগে।
ফাউন্ডেশন কয়তলা ভাই?
পাঁচতলা,
পাঁচ পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলা ফাউন্ডেশন
নিচে আছে দুইটা, চারটা, দুইটা, নিচে ছয়তলা মনে হয়।
ভাই, কয়তলা
ছয়তলা,
ছয়তলা মনে হয়। ছয়তলা মানে
কমপ্লিট? কয়তলা?
তিনতলা।
তিনতলা,
আচ্ছা আচ্ছা, এগুলো সবই ভাড়া। চলো উপরে যান। পাঁচ শতাংশ পঁচিশ পয়েন্ট জমি, ছয়তলা ফাউন্ডেশন। যান আস্তে আস্তে যান। ইউনিট হচ্ছে তিনটা, তিন ইউনিটের বাড়ি। এই যে একটা ইউনিট, এই একটা ইউনিট, এই একটা ইউনিট, তিন ইউনিটের বাড়ি, সবগুলাই ভাড়া, কোনো রুম খালি নাই। এটা হচ্ছে হোতাপাড়া মণিপুর পড়ছে, মণিপুরের বাজারের পাশেই।
ইউনিট বড় বড় ভাই, বুঝছেন? ইউনিট বড়,
ভাই ভাড়া আসে কত টোটাল?
ইউনিট বড় আছে, এটা তিনতলা ইউনিট।
হুম, একটা ইউনিট দেখাচ্ছি, আসেন ভাই আসেন।
একটা রুম,
এই যে একটা ইউনিটে ঢুকলাম, এখানে একটা রুম আছে,
এখানে একটা রুম আছে,
এখানে একটা রুম আছে, এখানে ওয়াশরুম মাঝখানে, এখানে একটা রুম।
এই যে এই পাশে একটা রুম আছে, তিনটা।
জি ভাই ভালো আছেন? এটা হচ্ছে রুম, সামনে পাশে বেলকনিও আছে, ওয়াশরুম, হাই কমোড,
টয়লেট বাথরুমের ভিতর আছে, আলাদা কিচেন রুম আছে।
এটা টয়লেট মনে হয়
এটা হলো কিচেন রুম, বোতল গ্যাস। একটা ইউনিটের রুম হচ্ছে কয়টা তাহলে? একটা, দুইটা, তিনটা, তিনটা।
তিনটা। এটা মধ্যে দুইটা, মাঝখানে
আচ্ছা
ওই তো দুইটা তিনটা করে একটা দুইটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তিন ইউনিটের বাড়ি।
মাঝখানে দুইটা।
একটা ইউনিটে হচ্ছে তিনটা বেডরুম, মাঝখানেরটা হচ্ছে দুইটা বেডরুম, এই সাইডেরটা হচ্ছে তিন তিন ইউনিট।
তিনতলা কয়টা? এটার ভিতরে দুইটা, ওটার ভিতরে দুইটা। এমোর একটা, এমোর একটা, মাঝখানে ড্রয়িং স্পেস।
চলেন উপরে যাই ভাই, ছাদে যাই চলেন।
এটা কিন্তু মাঝখানে ড্রয়িং স্পেস আছে।
আচ্ছা আচ্ছা,
আর দুই রুম, দুই রুম।
সাড়ে পাঁচশো জায়গার মধ্যে বাকি
বাড়ি হচ্ছে তিন ইউনিটের, এখানে একটা ইউনিটে তিনটা বেডরুম, এ পাশেরটাও তিনটা বেডরুম, মাঝখানেরটা হচ্ছে দুইটা বেডরুম এবং ডাইনিং স্পেস আছে। আমরা উপরে যাচ্ছি, চলেন।
অনেক রুম আছে না, বাচ্চারা থাকে না এই
তাহলে এটা ছয়তলা ফাউন্ডেশন না?
হ্যাঁ, এই জন্য
এটা রডগুলো তো কয়তলা কমপ্লিট? এটা তিনতলা কমপ্লিট।
তিনতলা।
দেখেন এটা ছাদ, রডগুলো দেখেন, রডগুলো তো অনেকগুলো রড দেওয়া হয়েছে। আর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা রড, ষোলো মিলি বিশ মিলি।
ওটা হলো ফ্যাক্টরি ভাই, এটা হলো ফ্যাক্টরি।
এই যে পাশে ফ্যাক্টরি আছে একটা, দেখেন এই যে পাশে এই যে ফ্যাক্টরি দেখতে পাচ্ছেন, আশেপাশে যে বিল্ডিং দেখতে পাচ্ছেন, এই যে এগুলো সব ভাড়া। এই যে পাশে ফ্যাক্টরি এবং সামনে রাস্তা, এটা এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, বারো ফিটের রাস্তা পাবেন। জমির পরিমাণ হচ্ছে পাঁচ শতাংশ পঁচিশ পয়েন্ট, ছয়তলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট। এই বাড়িটা আপনার আজ বিক্রি করা হবে। এই যে প্রচুর ঘনবসতি। ভাই ভাড়া আসে কত টোটাল?
আনুমানিক কত করে ইউনিট, কত করে ভাড়া? পাঁচ হাজার কত করে? সাত হাজার করে হিসাব করেন কত আসে? পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার টাকা রানিং ভাড়া আসতেছে,
পঁয়ষট্টি হাজার টাকার মতো বাড়াবো।
পঁয়ষট্টি হাজার টাকা রানিং ভাড়া আসতেছে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন এবং WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। এই যে ফ্যাক্টরি, এগুলো সব ফ্যাক্টরি, সব ফ্যাক্টরি, প্রচুর ভাড়া চাহিদা, কখনো রুম খালি থাকে না। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।